এইদিকে।
सरस्वती महाभागे विद्यकमलालोचने विश्वरूपे।
দেখো, এখন তো আর দুদিন বাকি আছে আমাদের সিনেমা রিলিজ করবে আর দুদিন পরে। সুতরাং আগের প্রমোশনগুলো কি হচ্ছিল যে এক্সাইটমেন্টটা প্রচণ্ড ছিল। এই প্রমোশনটায় আমি আস্তে আস্তে বুঝতে পারছিলাম যে এখন টেনশন এবং এক্সাইটমেন্ট দুটো একসাথে কাজ করছে। তো ডেফিনেটলি আবার মানে রাখি যে আবার আমাদের সাথে, তো দারুণ লাগছে। এবং মানে কি বলবো, মিউজিক অ্যালবাম লঞ্চ আজকে আমাদের, আজকে আবার আমরা চারটে, আজকে যে গানটা রিলিজ করেছি অলরেডি সকালে, তো সে গানটাও শুনবো, প্লাস আমাদের তিনটে অলরেডি রিলিজ করে গেছে। তো সব মিলিয়ে ভীষণ আনন্দ হচ্ছে। আর আমি মানে জাস্ট ওয়েট করছি যে 9th কবে আসবে আর সবাই সিনেমাটা দেখবে, আমিও দেখবো।
ডেফিনেটলি। এবং এটা ছাড়াও আমরা এর আগে যে কটা গান লঞ্চ হয়েছে, তোমাদের সবাইকে পারফরমেন্স করতে দেখা গেছে, তো আজকে তো তার থেকে ভালো মনে হয় পারফরমেন্স আছে, কিছু কি বলবো?
একেবারেই। হ্যাঁ, দেখো, ক্রমশ প্রকাশ্য, সেটা এখনই আমি ডিসক্লোজ করবো না, তবে ডেফিনেটলি আমরা প্রথম গান যেটা রিলিজ করেছিল বসন্ত ডেকেছে আমাকে, তো সেখান থেকেই আমাদের পারফরমেন্স ছিল। আশা করছি আজকেও অনেক চমক থাকবে।
বাবা মা, এবার কেউ বলো না আমি বাদ পড়ে গেলাম, তাই তো? আমরা পরীক্ষা ভালো দিয়েছি, পড়াশোনা ভালো করেছি, এবার দুটো দিন বাদে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়গা। কিন্তু আমার একটাই কথা, I trust on my boss. আমার বস শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়, ওনারা এমন এমন সাবজেক্ট নিয়ে মানে ছবি করেন বা সিনেমা বানান যেটা খুব রেলিভেন্ট হয়ে যায়। এবং আমার মনে হয় আমার বস এমন একটা দিক যেখানে কর্পোরেট সেক্টর কেন, সবাই আমরা সব থেকে কম কথা বলি তো আমাদের ফ্যামিলির সাথে। তো আমার মনে হয় সেই দিকটার উপর আলোকপাত করেছেন। আমার মনে হয় আপনারা সবাই সপরিবারে গিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভালো ছবিটা। Thank you.
বসানোর কোনো ইচ্ছা নেই?
একদম বস হওয়ার ইচ্ছে নেই।
এটা সত্যি?
boss হওয়ার, সত্যি বস হওয়ার কোনো ইচ্ছে নেই। আমি বসিং করতে পারি না। আমি থিয়েটারও যখন করেছি আমি সেক্রেটারি ছিলাম, কিন্তু বসিংটা করতে পারবো না, আমার আসে না বসিং করা। আমি খুব টিমিড, ওই গলাটা বেরোয় না আমার। আমি ঠিক আছে, আর যেহেতু যে বললাম আমার সেলসটা রয়েছে না, একটু বসংগত হয়ে থেকে গেলাম চিরকাল। ওটা চেহারার জন্য হতে পারে হয়তো, স্টিল মানে আমার মনে হয় আমার কাজ আমার পরিচয়, সেটা করে গেলেই আর কারোর বস হওয়ার দরকার পড়ে না।
বলে কাজটাই বস।
আমার কাজ আমার boss. Thank.
এত সুন্দর সাজতে কতক্ষণ সময় লাগলো তোমার? আজকে একটু সময় লেগেছে। আমি আজকে অভিষেক রয়ের কস্টিউম পরেছি, রনি অ্যান্ড সন্টাই আমাকে সাজিয়েছে। খুব ভালো লাগছে। পরশুদিনই ছবি রিলিজ, অলরেডি গুজবাম্প হচ্ছে। দেখা যাক, সবার খুব ভালো লাগছে গান, এভরিথিং।
মানে দিদি আছেন আমাদের সঙ্গে আজকে, রাখি দি আছেন, খুব ভালো লাগছে। আর একটা সেলিব্রেশন বলা যেতে পারে আজকে। মানে পরশুদিন ছবি রিলিজ, নাইন্থ মের ছবি রিলিজ। অলরেডি সবার খুব গানটা ভালো লেগেছে, মানে ছবির ট্রেলার খুব ভালো লেগেছে, তো আমাদেরও পজিটিভ, সব কিছুই পজিটিভ লাগছে।
একদমই। এবং আজকে কি তোমাদের শুধু পারফরমেন্স থাকছে? কারণ প্রথম দিন থেকে আমরা দেখেছি যে কটা মিউজিক লঞ্চ হয়েছে তোমাদের প্রত্যেকেরই পারফরমেন্স ছিল। আজকে কি কোনো স্পেশাল পারফরমেন্স আছে?
কিছু তো একটা আছে নিশ্চয়ই, সেটা দেখতে পাবে ক্রমশ প্রকাশ্যে।
এবং তোমার কস্টিউমটা নিয়ে কি বলবে?
আজকে একটু অন্যরকম সাজতে ইচ্ছা করলো, তো মিউজিক লঞ্চ সেলিব্রেশন ডে, তো অবশ্যই আমি রয় অভিষেকের পরেছি আজকে, সিম্পলের মধ্যে একটু স্টাইলিশ, দেখা যাক।
রাইট।
না, এই ছবির গান সব ফুরিয়েছে এবার।
আজকে একটা বিশেষ গান মুক্তি পেলো, মানে অডিওটা খানিকটা শুনেছিলেন, ভিডিও এবং রাখিজির সামনে গাওয়া, অনুপমদা কি বলবে সব মিলিয়ে?
ফ্যান্টাস্টিক অভিজ্ঞতা। এবং এই ছবির উইন্ডোজের সঙ্গে কাজ করলে প্রত্যেকটা ছবির সঙ্গে তার যে প্রমোশন ইভেন্ট সেগুলো খুব ওতপ্রোতভাবে জড়িয়ে, এবং প্রত্যেকবার ইউনিক জিনিসপত্র শিবুদা মাথা খাটিয়ে খাটিয়ে বার করে। এবারও তাই দেখলাম যে আমার বসের যে প্রমোশন হয়েছে, I am very very satisfied. কারণ আমরা তো সবসময় গান বানিয়ে পরিচালক প্রযোজককে দিয়ে দিই এবং বুঝতে পারি না গানটা কী হবে, এবং এত যত্ন করে এত চমৎকার করে প্রত্যেকটা ইভেন্ট হয়েছে, আর ছবি তো বটেই। আজকে শেষ ইভেন্ট মিউজিক লঞ্চ, এবং মিউজিক লঞ্চের তিনটে গান, এটা কিন্তু অভিনবভাবে প্রেজেন্ট করা হয়েছে যে তার গানগুলোর সঙ্গে নৃত্য পরিবেশনা করা হয়েছে। এরকম কিন্তু হয় না, ইউজুয়ালি গানটা গাওয়া হয়, কিন্তু এটা যে ভেবেছে আমার খুব ভালো লেগেছে।
এত যে গ্র্যান্ডভাবে মিউজিক লঞ্চ হচ্ছে, এটা পুরোপুরি হচ্ছে কৃতিত্ব নন্দিতাদি এবং শিবুদার এবং উইন্ডোজের। এই গানটাকে নিয়ে বা আর এই ছবির সবকটা গান নিয়ে আমরা খুবই আশাবাদী, আশা করি সবার কাছে পৌঁছে যাবে। আর পরশু 9th মে রিলিজ করছে আমার বস, আপনারা নিশ্চয়ই হলে গিয়ে টিকিট কেটে দেখবেন, খুব ভালো লাগবে।